জীবনে চলার পথে যদি আসে কোনো বাধা, হাতটা ছাড়বো না, দিলাম তোমায় কথা। যদি কখনো মনে হয় একা, যেখানেই থাকি না কেন দেব তোমায় দেখা। মনে যদি কষ্ট আসে, থাকবো আমি তোমার পাশে। কান্না যদি করো তুমি, জড়িয়ে নেব বুকের মাঝে। তুমি আমার ভোরবেলার মৃদু মৃদু হাওয়া, তুমি আমার জীবনের একমাত্র চাওয়া পাওয়া। মিষ্টি করে পাপ্পি দেব তোমার দুটি গালে, এভাবেই বাসবো ভালো তোমায় চিরকালে। মনটা তোমারই থাক, তাতে একটু জায়গা দিও। ঘরটা তোমারই থাক, আমাকে থাকতে দিও। আর যতই আমি দূরে থাকি, আমায় একটু ভালোবাসা দিও।